রঘুনাথগঞ্জে টোটোর মুখোমুখি সংঘর্ষ, জখম নাবালক, নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে শনিবার সকালে টোটোর সঙ্গে টোটোর মুখোমুখি সংঘর্ষে জখম হল এক ষোলো বছরের কিশোর। ঘটনাটি ঘটে রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত পুরনো মরাকাটা ঘর সংলগ্ন এলাকায়। দুর্ঘটনার পর এলাকায় আতঙ্ক রেটেক দুর্ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়ায়। আহত কিশোরকে স্থানীয়রা দ্রুত উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে পাঠান। জানা গিয়েছে, জখম কিশোরের বাড়ি রঘুনাথগঞ্জের গফরপুর বরজ এলাকায়। তার আঘাতের মাত্রা ও চিকিৎসার অবস্থা খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনার পর ফের প্রশ্ন উঠেছে ব্যাটারি চালিত ই-রিক্সা অর্থাৎ টোটো চালানো ও যাত্রী নিরাপত্তা নিয়ে। কিভাবে একজন নাবালক যাত্রী নিয়ে টোটো চলাচল করতে পারে, তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। প্রশাসনিক নজরদারি, লাইসেন্স যাচাই, নাবালকদের টোটো চালানো ও যাত্রী হিসেবে বহনের বিষয়েও কড়া পদক্ষেপের দাবি উঠেছে। স্থানীয়দের অভিযোগ, রাস্তায় টোটোর বেপরোয়া চলাচল ও পর্যাপ্ত ট্রাফিক নিয়ন্ত্রণের অভাবই এই ধরনের দুর্ঘটনার অন্যতম কারণ।
আমি দেখলাম যে দুটো টোটোতে এসে ধাক্কা লেগে ওরা পড়ে আছে, দুটো টোটোর মুখোমুখি হয়েছে। টোটোটা দুটো টোটোই ফ্র্যাকচার হয়েছে। এই টোটোটা একটু বেশি ক্ষতি হয়েছে, ওপার বড়জের একটা টোটো মিদ্যাপাড়ার, সবই তো।
সে প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছিল না?
হ্যাঁ, মিদ্যাপাড়ার যে ছেলেটা ছিল সে প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছিল, আর ওই মিয়াপুরে যে টোটোটা ছিল সে ওরও প্যাসেঞ্জার ছিল একটা, তো প্যাসেঞ্জারগুলোরও ক্ষতি হয়েছে।
হ্যাঁ, স্কুলের ছাত্রছাত্রী ছিল না এমনি?
স্কুলে একটা ছাত্র ছিল, ছোট বাচ্চা ছিল, ওর মা ছিল সঙ্গে। হ্যাঁ, আর হ্যাঁ, যেটা ভেঙেছে সেটাতেই।
যে গাড়িটা ভেঙেছে সেটাতেই? আচ্ছা, সেই গাড়িটার অবস্থাও তো আমরা দেখলাম প্রায় অনেক পুরনো।
খুব পুরোনো গাড়ি, আর ছেলেটাও খুব অল্প বয়সেরই ড্রাইভারটা।
হুম,
হ্যাঁ, ওপার মিদ্যাপাড়ার সে। তো আমি এসে দেখি যে ওর মাথা ঘুরছে, ও ঠিকমতো দাঁড়াতে পারছে না। আমি আবার পাশে পাশে বাড়ি থেকে জল নিয়ে আবার ওর মাথায় জল ঢালি, মুখে জল দিই। হ্যাঁ, এভাবে ওকে আবার ওকে আমরা ভাবছি যে এখন হসপিটাল নিয়ে যাব।
এখন ওকে কোথায় নিয়ে যাবে?
ওর বাড়ির গার্জেনকে ডাকা হয়েছে।
বাড়ি কোথায় ছেলেটার?
বাড়ি ওর বাড়ি হচ্ছে ওপার মিদ্যাপাড়া।
হুম, ঠিক।